আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মুরগির মাংসের কাচ্চি বিরিয়ানি। প্রথমে এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমি এখানে ভিজিয়ে রেখেছি 15 থেকে 20 মিনিটের মতো। এবার অন্য একটা পাত্রে পানি নিয়ে তার মাঝে পরিমাণ মতো তেল এবং কাচ্চি বিরিয়ানির মধ্যে দেওয়া তেজপাতা এলাচ এগুলো দিয়ে দিয়েছি। এবার ভিজিয়ে রাখা চালটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। 70% সিদ্ধ হওয়ার পর তুলে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে চিকেন এবং আলু, এখানে আমি দুটো আলু নিয়েছি, এগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, পেঁয়াজ বেরেস্তা, টক দই, দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, লং এবং কাচ্চি বিরিয়ানি যে মশলাটা দেওয়া থাকে সেই মশলাটা দিয়ে দিয়েছি। এখানে আদা দিয়েছি, টমেটো কেচাপ, সয়া সস, লবণ, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এবার সবগুলোকে ম্যারিনেট করে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এবার কড়াইয়ে তেল দিয়ে মাংসগুলোকে রান্না করে নেব। আমি অফ ক্যামেরায় কিছু পরিমাণ পানি দিয়ে ভালো করে মাংসটা রান্না করে নিয়েছি। এবার রান্না করা হয়ে গেলে এ পর্যায়ে এসে সিদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দেব। ভালো করে সাজিয়ে নেব। এবার ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি। এবার কয়েকটা লেবু পিস দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এবার একটু দুধের মধ্যে ফুড কালার নিয়েছি, রেড ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালার কম ছিল তার জন্য। এবার জেলি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে ঢেকে রেখে দেবো এবং ফাঁকগুলো বন্ধ করে দেব টিস্যু দিয়ে। 5 থেকে 6 মিনিট পর এর মধ্যে উপর দিয়ে ঘি দিয়ে দেব ফ্লেভারের জন্য। ঘিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি 1 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। এবার এটাকে ঢেকে রাখবো আরও 5 থেকে 6 মিনিটের জন্য। ভালো করে দম দেওয়া হয়ে গেলে এবার দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে chiken kacchi বিরিয়ানি। এবার পরিবেশন করে নেব। ধন্যবাদ। Please subscribe my YouTube channel Home Activities.